এখন আসছেন লাইনে। আমি তো এগুলোর কথা জিজ্ঞেস করলাম, আপনি অস্বীকার করছেন। এই যে বায়োগ্রা লেখা, ঠিক আছে, সব তুলেন। বায়োগ্রা কোথা থেকে নিয়ে আসেন? কি আছে এখানে
এখানে এই যে আমাদের সব
দেখি, একটু সরান, একটু দেখি নিচে কি আছে।
এগুলো সব
দেখা যাচ্ছে না, আপনি সরান, হেডফোন খুলে সরান। হ্যাঁ, এই যে ওষুধ আছে, এই যে ওষুধ দেখা যাচ্ছে, এই যে যেটা কি, হুম, বলেন। ওষুধ যেগুলো আছে সবগুলো নিয়ে নেন। ওষুধ যেগুলো আছে খাতাপত্রের নিচে যেসব ওষুধ আছে এগুলো নেন। হুম, বলেন এগুলো। আরো আছে, ভিতরে দেখা যাচ্ছে, রাখেন এগুলো, রেখে আবার
আমরা অভিযান করেছি, আপনাদের এখানে যেগুলো পাওয়া গেছে।
খাতাগুলো আপাতত নিচে নামায় রাখেন, এরপরে ওষুধ দেখেন।
বিদেশি সংরক্ষণ করেছেন,
হুম, এগুলো কি?
লাইসেন্স নাই,
ওই ছোট ছোট প্যাকেট, এগুলো কি? এগুলো কি ওষুধ?
আপনাদের সমস্যা
দেখি কি পার্সোনাল ওষুধ।
আপনাদের কিছু
এই যে এখন আসছেন লাইনে। আমি তো এগুলোর কথা জিজ্ঞেস করলাম, আপনি অস্বীকার করছেন। এই যে বায়োগ্রা লেখা, ঠিক আছে, সব তোলেন। বায়োগ্রা কোথা থেকে নিয়ে আসেন? হ্যাঁ, আপনি জানেন না? বাকিগুলো কি বাইর করবেন?
না নেই।
খাতাপত্র সব নিচে নামান, নামান, নিচে নামান,
সমস্যা না, তবে বলতে
নামান, নিচে নামান। ওষুধগুলো নেন, এই যে দিকে আছে, বের করেন, বের করেন, দেখতে পাচ্ছি আমি। এই যে এগুলো বের করেন। হুম, ওটা কি কাটা? কাটাটা কি? এটা কি সেম বায়োগ্রা?
ওইটা
এটা কেটে বিক্রি করছে, একটা দুইটা করে বিক্রি করেন না? ওটা না,
বাবার নাম বলতে পারবেন?
ওই যে আরো দেখা যাচ্ছে। আপনি ওই যে যেটা প্লাস্টিকের ইয়েটা সরাই ফেলেন, প্লাস্টিকের ইয়েটা নিচে নামান, নিচে রাখেন ওটা।
হ্যাঁ,
এটা এগুলো বের করতে আপনার এত অনীহা লাগছে কেন?
না, আমি তো দেখে
ওই যে কাটা একটা আছে, ওই যে কাটাটা নেন। হুম হুম, প্রথমে তো অস্বীকার করলেন এই সব ওষুধ নেই।
সব বের করেন, সব আছে।
দেখি নাই,
ফোনটা দিয়ে দিবে।
দেখেন তো এটা।
ওগুলো সেম ওই ধরনের।
হ্যাঁ,
এগুলো কোন বক্সে রাখছেন?
না, আমাদের আর কোনো ইয়ে নেই।
আর নাই?
না।
একটু ঢুকান। এগুলো পরে ঠিক করেন, আগে ওইদিকে যেতে দেন। এই এখানে এই যে এগুলোর নাম লেখেন, এই যে এই ওষুধগুলোর নাম লেখেন। এই বায়াগ্রা, এটা কি? আয়ারল্যান্ডের, এটা কি টাইপের ওষুধ? এগুলো হ্যাঁ জব্দ করেন। এই যে এই বায়াগ্রা ওষুধগুলো জব্দ করেন। লেখেন ওই যে প্রসিকিউশন অননুমোদিত অনিবন্ধিত যৌন উত্তেজক ওষুধ বিক্রয়ের জন্য সংরক্ষণ করছে। এগুলো কতগুলো আছে ওটা সিজার লিস্টে এই অনুযায়ী লিখুন। এই জান্ডুবাম কারা নিয়ে আসে? এই যে এগুলো তো ইন্ডিয়ান সব। আমাদের দেশের কই পেলেন?
না, এটা
ভিক্স আমাদের জান্ডুবাম ভিক্সগুলো সামনে নিয়ে আসে। জান্ডুবাম আর ভিক্স। ফিয়ামা সাবান তো আমাদের না। ফিয়ামাটা
যে ইম্পোর্ট, আমরা ইম্পোর্ট জি আছে।
এটা ইম্পোর্টার আছে। ইম্পোর্টার কি আদৌ আছে এটা নাকি এটা ভুয়া স্টিকার?
না, খোঁজ নিয়ে দেখতে পারেন।
হ্যাঁ, কার থেকে খোঁজ নেব? আপনার ক্যাশ মেমো আছে? খোঁজ নিব যে কি ক্যাশ মেমো আছে?
হ্যাঁ আছে, আমার তো
এই আর্ডলি এটা, ওটা তো লেভেল নেই। এই এটার ওই যে ওষুধের পাশাপাশি লেখেন ওই যে ইয়ে অননুমোদিত পণ্য, ব্র্যাকেটে কসমেটিক্স লেখেন, কসমেটিক্স বিক্রয়ের জন্য সংরক্ষণ করছেন লেখেন। ওই নান যেটা বাইরের বাচ্চাদের দুধ ওটা বের করেন আমার। এই যে বায়োডার্মা, এটার কোনো ইয়ে নেই, ইম্পোর্টার নেই। ম্যাক্সিমাম আপনার কসমেটিক্স এবং কসমেটিক্স ম্যাক্সিমাম। আর ওই যে ওষুধ পেলাম, বেশ কিছু ওষুধ পেলাম যেগুলোর আপনার কোনো রেজিস্ট্রেশন নাই, আমাদের রেজিস্ট্রেশন নাই। আর হলো আপনি ওই যে ইয়ে ভায়াগ্রা বিক্রি করছেন যেটার কোনো আমদানিকারক নাই। মানে পুরাতন কে, পুরাতন কর্মী কে, আপনি না উনি?
পুরাতন বলতে এটা নতুন দোকান তো,
নতুন দোকান।
আপনারা কে আগে আসছেন?
আমি পুরাতন।
তো বলেন তো এগুলোর ব্যাখ্যা দেন, এগুলো কেন? এই যে কই ইয়েগুলো কই, যৌন উত্তেজক ওষুধগুলো কই? আরো আছে আপনাদের কোনো স্টক আছে? আর এগুলো তো আরো বেশি ছিল, আরগুলো কই? হ্যাঁ, এই যে ভায়াগ্রাগুলো কার কাছে বিক্রি করেন? আর প্রেসক্রিপশন আনে? হ্যাঁ, প্রেসক্রিপশনের বাইরে বিক্রি করেন।
কাস্টমার চাইলে দিই স্যার।
প্রেসক্রিপশন ছাড়া ও কেটে কেটে বিক্রি করেন একটা দুইটা।
সিলডেনাফিল জেনারিক নামে লেখা থাকে তখন আর কি।
জেনেরিক নামে লেখা থাকে, তো জেনেরিক নামে লেখা থাকলে আপনারা বাংলাদেশি আছে না?
বাংলাদেশে দিতে চাই তখন আমরা।
বাংলাদেশে যেটা নিবন্ধন আছে ওটা বিক্রি করবেন। এটা তো নিবন্ধন নাই, এটা অবৈধ ওষুধ বাংলাদেশের জন্য, কারণ এটার কোনো নিবন্ধন নাই, ডিআর নম্বর নাই, রেজিস্ট্রেশন নাম্বার নাই, এটা বিক্রি করতে পারবেন না। এটা যদি আপনার প্রেসক্রিপশন ছাড়া খায় মানুষ, মানুষ তো অসুস্থ হতে পারে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা করতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। আর এগুলো কোথা থেকে, অরিজিনাল না নকল এগুলো? তো এগুলো সবগুলো সিজ করেন। আর এই যে এগুলা যেগুলো ধরলাম, এগুলা কি সাপ্লায়ার থেকে নেন? হ্যাঁ, একটা করে স্যাম্পল নাও। আর এগুলা যেগুলো আছে এগুলো সব প্যাকেট করেন, প্যাকেট করে যার থেকে আনছেন ওর ফোন এখন নিয়ে যাওয়ার জন্য। এগুলো বিক্রি করা যাবে না, কি বলেছি? হ্যাঁ, ওটা করেন, দ্রুত করেন এখন, না সব আমি সিজ করে নিয়ে যাবো এখন। আর আপনাকে 30,000 টাকা জরিমানা করলাম এখন, জরিমানা পরিশোধ করে দেন, ঠিক আছে? এই তিনটা স্যাম্পল নেন, একটা কসমেটিক্স নেন, আর এই যে ওটা কি মুভ একটা নেন। ওষুধ বিক্রি করবেন না, ঠিক আছে?
না স্যার, জি।
তো কেন করেন এগুলা?
জি স্যার।
হ্যাঁ,
কাস্টমার চাহিদা
এগুলা আপনি কেন রাখছেন? ভিতরে গোপনে লুকে রাখছেন কেন? আপনি জানেন এগুলা নিষিদ্ধ, তাই তো? নিষিদ্ধ বিধে তো আপনি গোপনে ওই ড্রয়ারের ভিতরে রাখছেন, তো খাতাপত্রের নিচে তো আমরা চার্জ করে বের করা লাগছে।
খাতাপত্রের নিচে না, যে আমরা রাখছি তো খাতাপত্রের
তো কেন সব ওষুধ আপনি সামনে রাখতে পারছেন, ওটা কেন লুকে রাখছেন? জরিমানা পরিশোধ করেন। 1 লক্ষ টাকা জরিমানার বিধান এই অপরাধের জন্য। আজকে কম করে করলাম, এরপরে বেশি করব। সম্পর্কে বলো, কি এগুলো বড় বড় ট্যাবলেট দেখা যাচ্ছে, কি এগুলো?
গ্যাসের ওষুধ, গ্যাসের ওষুধ।
এটা ইয়ে কে, প্রডিউসার কে?
এগুলো ইম্পোর্টার নাই, ওই ডিসিসি মার্কেট থেকে আর কি।
ডিসিসি মার্কেট থেকে, বাইরের বিদেশি ওষুধ।
জি জি
এই প্রাইসটাকে আপনি লাগাইছেন, কোন দেশে এটা?
জি, আমার
দেখেন কত
সাপ্লিমেন্ট দুইটাই করে।
এটাই তো সেম। এটা কি তামিল লেখা?
থাইল্যান্ডের।
এটা থাইল্যান্ড থেকে আসে।
যা সাপ্লিমেন্ট।
এটা কোথা থেকে আনছেন?
থাইল্যান্ড থেকে।
কিভাবে?
এগুলো কি
আবেদন করেছেন, লাইসেন্স পাওয়া যায়
supplement?
Food supplement, food supplement.
Food সাপ্লিমেন্ট তো আপনারা বিক্রি করতে পারবেন না, তাই না?
একবারই নতুন।
ড্রাগ লাইসেন্স অনুযায়ী তো নিষেধ আছে, ফার্মেসিতে ফুড সাপ্লিমেন্ট বিক্রি করা যাবে না।
অন্য কোথাও ব্রাঞ্চ আছে আপনাদের? ওটারই একটা আরেকটা ব্রাঞ্চ এখানে।
এটা কোন দেশি?
USA.
USA. এটা ডিএর নাম্বার আছে? নাই, ইম্পোর্টার নেই। কই পান এগুলো?
এগুলো ওই যারা বিদেশে যায় আর কি, ওরা নিজেদের জন্য আনে, পরে যখন বলে যে না, আমাদের আর লাগতেছে না,
বিদেশ গেলে কি লাগেজে নিয়ে আসে?
না ওদের নিজস্ব ওষুধ নিয়ে আসে, তো তখন আর কি বলে আমার কোর্স শেষ, এটা রাখবেন কিনা, যদি আমরা একটু দেয়।
হ্যাঁ। হুম।
10ই আগস্ট টাকা জমা দিয়ে অক্টোবর নভেম্বর পাওয়া যায় না।
এই যে জিএসকে লেখা, এটা আমাদের দেশের না,
লাইসেন্স নাই এদের স্যার,
লাইসেন্স নাই তো সব বিদেশি ওষুধ এগুলো।
মাত্র জমা দিয়েছে।
এগুলো বিদেশি ওষুধ, কোনো আমদানিকারক নাই। এগুলো কি আসল নাকি নকল বোঝার কোনো উপায় নেই। আর দামও নিজের মন গড়া, যার কাছে যেটা বিক্রি করতে পারেন, তাই তো?
প্রেসক্রিপশন লিখে ফেলেন।
এই এদিকে যতগুলো আছে ম্যাক্সিমামে তাই।
এগুলা যা দেখতেছেন পট, এগুলো ফুড সাপ্লিমেন্ট
স্যার কোথায় দেখেন,
না স্যার, আমরা আমাদের চক বাজার থেকে কোনো কিছু ইয়ে করা হয় না।
কোথায় থাকেন? আরো আছে, সব নেই।
আমরা ডিসিসি মার্কেট থেকে।
গুলশান ডিসিসি মার্কেট। এগুলো বাংলাদেশের ওষুধ? হ্যাঁ, একটা তো আমাদের দেশের না। এটা বাংলা লেখা মনে হচ্ছে। এটা কি পেনকিলার?
এটা হচ্ছে, হ্যাঁ বলি,
বলি না। উপরে থাকে। এটা কোন দেশে?
দুবাই।
হুম, ড্রয়ার খোলেন।
এগুলো হচ্ছে আমাদের হিসাবের ইয়ে, এগুলো না, এখানে কোনো মেডিসিন।
হুম, কোনো মেডিসিন আছে এখানে? কোনোটাই নেই। দেন উপরটা খোলেন।
উপরটা আমাদের ক্যাশ।
হুম, নেক্সট।
ক্যাশ।